আমার ধান খেতে ছাড়িয়ে দিবি।
আচ্ছা, একটু একটু অপেক্ষা ভাই, একটু বন্ধ।
কথা কথা কেন না।
দাঁড়ায় সাপ কৃষকের বন্ধু, এই কথা বললে অনেকে বলতে পারেন কিভাবে কৃষকের বন্ধু হয়, সাপ তো সবাই শত্রু, শত্রু হয় ইঁদুর, দাঁড়ায় সাপ হয় কৃষকের বন্ধু। এই জন্য সবাইকে বলবো সাপ মারবেন না। দাঁড়ায় সাপ কিভাবে বন্ধু হয় এটাও আমি সম্পূর্ণটা বুঝাই দিতেছি। এই দাঁড়ায় সাপে বছরে 1200 থেকে 1600 ইঁদুর খায়, 1200 থেকে 1600 ইঁদুর খায়। আমাদের দ্বারা কিন্তু বছরে 50টাও মারা সম্ভব না, কেউ 5টা 10টা 2টা একটা মারেন। এখন এই দাঁড়ায় সাপে যদি 1200 1600 ইঁদুর খায় চকে থেকে, মনে করেন আমার বাচ্চা ছাড়া মুরব্বীরা এখানে যারা আছেন, 5 বিঘা বাদাম লাগাইছেন, 5 বিঘা গম বুনছেন, 5 বিঘা ধান লাগাইছেন, ওই ধান খেতে ইঁদুরে দর করে ধানগুলো দরের ভিতরে নিয়ে রাখে, বাদাম দরের ভিতরে নিয়ে রাখে। ওই খেতে যদি এরকম দুই একটা দাঁড়ায় সাপ থাকে, ওখানে ইঁদুরের বসবাসও থাকবো না, বাসাও থাকবো না। এই দাঁড়ায় সাপে ইঁদুর খায় পরিষ্কার রাখে। আপনারা দয়া করে একটু মুখটা বন্ধ রাখেন। এখন 1200 1600 ইঁদুর যদি আপনার ফসলের খেতে থেকে খায়, ফসলগুলো কি আপনাদের বাইসে যাইতেছে না?
হ্যাঁ, উদ্ধার হইতেছে।
ইঁদুরের মুখের থেকে ফসল বাইসে যাইতেছে।
হ্যাঁ, বাইচে যেতেছে।
এই সাপে ইঁদুর খায় পরিষ্কার করতেছে। তাহলে সেই ক্ষেত্রে দাঁড়ায় সাপ আপনাদের বন্ধু, ইঁদুর হয়েছে শত্রু। এই জন্য সবাইকে বলতেছি দাঁড়ায় সাপ কেউ মারবেন না। কারো বিষ নাই দেখাইলাম, লেজে কাটা নাই দেখাইলাম, মুখে বিষ নাই, নাভিতে লেজে কোথাও কাটা নাই। এই জন্য কেউ দাঁড়ায় সাপ মারবেন না।
এই যে সাপে যে মানুষ ধরেন এটা কি সত্য?
এখন বন্ধু যে হিসাবে বুঝাইছি, এটা কি প্রমাণ হইলো?
হ্যাঁ।
সাপে যে মানুষ ধরেন দেয়।
এখন এই সাপটা যদি আপনি এখানে দেখেন,
I I I I আমি কিছু জানি না, আমার জোর করে আনছে।
এই যে মাথা ঘুরাইতেছে, দেখে তো আপনি উঠতে উঠতে দৌড় দিবেন, চন্দ্রপাড়া বাজারে গল্প দিবেন, দাঁড়ায় সাপে দাবড় দিবেন। না, ঠিক ঠিক ভাই, এই হয়েছে মানুষের কুসংস্কারের গল্প।
এ এতক্ষণ তুই লাফাইলো, তোর খাবলা দিবেন নাকি? তখন তো কিছু কয় না।
বন্ধ কর, বন্ধ কর।
আমি।